এ কি, তুমি শাবনামকে বিয়ে করে এনেছো? আর শাবনাম, তোর লজ্জা লাগলো না তোর বোনের স্বামীকে বিয়ে করতে? কি হলো, চুপ করে আছিস যে, কথা বলছিস না?
ও কি বলবে, আমি বিয়ে করে এনেছি শাবনামকে।
তুমি আমাকে রেখে শাবনামকে বিয়ে করে আনলে?
হ্যাঁ, আমি বিয়ে করে এনেছি। আমি শাবনামকে ভালোবাসি, তো আমি শাবনামকে বিয়ে করব না? তোর আর আমার কাছে কোনো জায়গা নেই, এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
শাবনাম আমার নিজের বোন হয়ে আমার সংসার ভাঙতে পারলো, তার মানে মাও নিশ্চয় সব জানতো। মাকে কখনো সৎ মা ভাবিনি, শাবনামকে কখনো সৎ বোন ভাবিনি, তাও ওরা আমার সঙ্গে এত বড় সর্বনাশ করতে পারলো। আর আমি যদি মার নিজের মেয়ে হতাম তাহলে মা কখনো এরকম করতে পারতো না। আর অসীমই বা আমার সঙ্গে এরকম কি করে করলো? ওর সঙ্গে আমার এতদিনের সংসার। আমি এখনই যাব মার কাছে, দেখব মা আজ আমাকে কি উত্তর দেয়। মা, তুমি পারলে এইভাবে আমার সংসারটা ভেঙে চুরমার করে দিতে। মা, আমি যদি তোমার নিজের মেয়ে হতাম তাহলে কি তুমি পারতে আমার সঙ্গে এরকম করতে?
তুমি কি আমার মেয়ে নাকি? তাই আমি তোমার কথা ভাববো? আমাকে আবার নিজের মেয়ের কথা ভাবতে হবে।
মা, তুমি এমন বলতে পারলে? তোমাকে কখনো আমি সৎ মা ভাবিনি, সব সময় নিজের মা ভেবেছি। একটা শত্রু হলেও কখনো এরকম করতে পারতো না তুমি যা করেছো।
আমি যা করেছি ঠিক করেছি। তুই এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা, তোর এই বাড়িতে কোনো জায়গা নাই, তাড়াতাড়ি বেরা, না হলে তোর এক্ষুনি ঝাঁটা দিয়ে মেরে বেশ ঝেড়ে দিব।
আমি যাব মানে? এটা আমার বাপের বাড়ি, আমি এ বাড়ি থেকে যাব না।
যাবিনি মানে? এই বাড়িতে তোর বাপের কথা চলে না, আমার কথা চলে। বেড়া পেঁচে এই বাড়ি থেকে।
এই বাড়িতে তোর মুখ যেন আর না দেখি।
শোনো, তোমরা আমার সঙ্গে যা করলা, ওপর আল্লাহ বলে যদি কেউ থাকে তাহলে এই বিচার একদিন হবেই হবে। স্বামীর ঘরে জায়গা হলো না, আবার নিজের বাপের ঘরেও জায়গা হলো না। আমি আর এই জীবন রাখবো না, নিজেকে শেষ করে দেব।
ও শেট, বাড়ি থেকে বেরোতে না বেরোতে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এই সুভাষ, তাড়াতাড়ি দেখো মেয়েটার কি হলো।
মেয়েটা তো বেহুশ হয়ে গেছে।
সুভাষ, তাড়াতাড়ি ধরো, মেয়েটাকে হসপিটালে নিয়ে যেতে হবে। এই ওঠো না, ওঠো না, ডাক্তার তোমাকে রেস্ট করতে বলেছে। তোমার মাথায় অনেক চোট লেগেছে, তোমার কি দরকার বলো, আমি এনে দিচ্ছি।
জল, জল।
এই নাও।
আমার কি হয়েছে? আমি কোথায়?
তোমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তোমাকে হসপিটালে নিয়ে গেছিলাম, হসপিটাল থেকে আমার বাড়িতে এনেছি। তুমি রেস্ট করো, আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে।
হ্যালো।
হ্যাঁ বলো, তুমি তো অনেকদিন ফোন করনি।
আর সে কথা শুনো না গো, আমি যেখানে থাকি সেখানে নেটওয়ার্ক থাকে না, তাই ফোন করতে পারিনি।
তাহলে শুনো তোমার মেয়ে কি করেছে।
কেনে, কি করেছে?
সে কথা শুনো না, কোথাকার একটা ছেলের সাথে তোমার মেয়ে পালিয়ে গেছে। আমার অসীমের কষ্ট সহ্য হচ্ছিল না। অত ভালো ছেলে আমার কাছে এসে কি কান্দন কাঁদছিল। ছেলেটার কষ্ট আমি আর সহ্য করতে পারছিলাম না। আবার অসীম চাকরি করে, ছেলেটা হাতছাড়া করব, তার জন্য শাবনামের সাথে বিয়েটা দিয়ে দিয়েছি, যাতে আমাদের জামাইয়ের সম্পর্কটাও ঠিক থাকে।
প্রীতিকে তো দেখি ওই রকম মনে হইতো না প্রীতি এরকম করতে পারলো।
হ্যাঁ গো, আমিও শুনে অবাক হয়ে গেছিলাম, ও যে কি হারামি মেয়ে।
ওই এইরকম মেয়ে, ওই রকম মেয়ের সাথে সম্পর্ক রাখবো না। তুমি যা করেছো ভালোই করেছো। আচ্ছা ঠিক আছে, রাখছি, আবার পরে কথা হবে।
এই, তুমি যেই রেস্টুরেন্টে চাকরি করো ওই রেস্টুরেন্টের নামে খুব গল্প করো, কই আমাকে একদিন ওখানে বেড়াতে নিয়ে গেলে না?
ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে সামনের সপ্তাহে নিয়ে যাব।
চলো এখন খেয়ে নাও গা।
আচ্ছা প্রীতি, সেদিন আমি রাস্তায় অত করে হরেন মারছিলাম, তাও তুমি রাস্তা থেকে সরছিলে না কেন? সেদিন যদি তোমার কিছু হয়ে যেত তাহলে কি হতো বলো তো?
ভালোই হতো, সেই দিন আপনি আমাকে বাঁচিয়ে ভুল করেছেন। আমার বাঁচার কোনো ইচ্ছাই ছিল না।
কেন, কি হয়েছে তোমার? তুমি এমন বলছো কেন?
শুনবেন তাহলে শুনুন। এত কিছু হওয়ার পর আমি কি নিয়ে বাঁচবো আপনিই বলুন।
সত্যি প্রীতি, তোমার জীবনে এত কিছু ঘটে গেছে, তোমাকে সান্ত্বনা দেওয়ার মতো আমার কাছে কোনো ভাষাই নেই। আমার বউ তো অনেক দিন আগে মারা গেছে, আর প্রীতিরও তো খুব কষ্টের জীবন। আমি প্রীতিকে বিয়ে করে ওর জীবনটা সুখের বন্যায় ভাসিয়ে দিই।
প্রীতি, তুমি কিছু মনে না করলে তোমাকে একটা কথা বলবো।
না না, কি মনে করব বলেন?
শোনো, তোমার জীবনে যা কিছু ঘটেছে সব কিছু তুমি ভুলে যাও, আবার নতুন করে জীবন শুরু করো।
আমি আপনার কথা ঠিক মানে বুঝলাম না।
দেখো, আমার বউ অনেকদিন আগে মারা গেছে, আবার তোমার ব্যবহার দেখে আমার খুব ভালো লেগেছে। তোমাকে আমি বিয়ে করতে চাই, তুমি রাজি কিনা বলো।
আমার মতো অভাগিনীকে আপনি বিয়ে করতে চাইছেন, এটা আমার সৌভাগ্য। আপনি যা ভালো বোঝেন সেটাই করেন।
নাও, খেয়ে নাও।
ওয়াও, এত সুন্দর রেস্টুরেন্ট!
হ্যাঁ গো, আমার মালিকের দেশের বিভিন্ন জায়গায় এরকম রেস্টুরেন্ট আছে, আর উনি একজন বড় বিজনেসম্যান।
তাই? তাহলে তো তোমার মালিক অনেক কোটিপতি। অসীম, আমাকে একটা ওখানে ছবি তুলে দাও।
ঠিক আছে চলো। ঠিক আছে, ভিতরে চলো।
ম্যানেজার বাবু, রেস্টুরেন্টে স্যার ঢুকলেন।
শাবনাম, তুমি খাও, অফিসে আমাদের বস এসেছে, আমি বসের সঙ্গে একটু দেখা করে আসি।
ঠিক আছে।
স্যার ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
স্যার হঠাৎ করে না বলে চলে আসলেন যে?
হাভেলিতে একটা মিটিং ছিল, মিটিংটা সেরে ভাবলাম একটু দেখা করে যাই, তাই চলে আসলাম।
আচ্ছা বলো, আমাদের রেস্টুরেন্ট কেমন চলছে?
হ্যাঁ স্যার, আমাদের বহরমপুরের রেস্টুরেন্টের থেকে এটা ভালোই চলছে। ওয়েটার, স্যারের জন্য এক কাপ কফি নিয়ে এসো।
না না, কফি আনতে হবে না, আমি এক্ষুনি বেরিয়ে যাব।
স্যার, শুনলাম আপনি নাকি বিয়ে করেছেন।
হ্যাঁ, তোমাদের ম্যাডাম মারা যাওয়ার পর আর কতদিন একা থাকবো, একটা ভালো মেয়ে পেলাম, তাই বিয়েটা করে ফেললাম। আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, তোমরা ভালো করে দেখাশোনা করো, কোনো কিছু দরকার হলে আমাকে ফোন করো।
ঠিক আছে স্যার। কই গো শাবনাম, তাড়াতাড়ি আমাকে ব্যাগটা দাও, আমাকে আবার অফিসে যেতে হবে।
এই নাও। রেস্টুরেন্ট থেকে বাড়ি আসার সময় তোমাদের রেস্টুরেন্ট থেকে আমার জন্য চিকেন ললিপপ আনবা।
ঠিক আছে, নিয়ে আসবো।
ম্যানেজার বাবু, স্যারের গাড়ি ঢুকলো।
ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি।
অসীম, গাড়িতে আমার ফাইলটা আছে, নিয়ে এসো। আর তোমার ম্যাডামও আছে, নিয়ে এসো।
এ কি প্রীতি, তুমি?
হ্যাঁ আমি। তুমি তাহলে আমাকে চিনতে পেরেছো মনে হচ্ছে।
প্রীতি, তুমি অসীমকে চেনো?
হ্যাঁ, চিনবো না কেন, এই তো আমার সেই অমানুষ স্বামী, যে আমাকে রেখে আমার বোনকে বিয়ে করেছে। এর জন্য আমি মরতে যাচ্ছিলাম।
ছি অসীম ছি, তোমাকে আমি ভালো ছেলে মনে করতাম, তোমার মতো ছেলেকে আমার কোম্পানিতে রাখা যাবে না।
স্যার, আপনি আমার চাকরিটা কেড়ে নিয়েন না, আমার ভুল হয়ে গেছে। ম্যাডাম, স্যারকে একটু বলুন না।
পাপ করলে পাপের শাস্তি এভাবেই পেতে হবে। চলো সাকিব।
কি ব্যাপার অসীম, তুমি এক্ষুনি গেলে আবার এক্ষুনি চলে আসলে, তোমার শরীর খারাপ নাকি?
শাবনাম, শরীর খারাপ না, আমার চাকরি নেই, আমার চাকরি চলে গেছে।
কি, তোমার চাকরি চলে গেছে? চাকরি ছিল বলে তোমাকে আমি বিয়েটা করলাম, এখন চাকরি নেই, তোমার কাছে থেকেও লাভ নেই। তোমার কাছে থাকা না থাকা সমান, তুমি আমার শখ পূরণ করতে পারবা নাকি? এখন আমি মায়ের বাড়ি পালাই। আমি চললাম মায়ের বাড়ি, তুমি থাকো, যেদিন তুমি চাকরি ম্যানেজ করতে পারবা সেদিন আমার কাছে আসো।
শাবনাম, এ তুমি কি বলছো?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলছি।
সত্যি আমি আজ বুঝতে পারছি প্রীতিকে ছেড়ে দিয়ে আমি খুব ভুল করেছি। আমি প্রীতির সঙ্গে যে দুর্ব্যবহার করেছি তারই আজ শাস্তি পাচ্ছি। আমার সংসারটাও ভেঙে গেল, আবার আমার চাকরিটাও চলে গেল। এখন আমি কি করব আমি নিজেই বুঝতে পারছি না।
প্রীতি, চলো তোমার বাপের বাড়ি থেকে ঘুরে আসি।
না, তোমাকে ওখানে যেতে হবে না। তুমি জামাই মানুষ, ওখানে যেতে হবে না। ওখানে গিয়ে অপমানিত হতে হবে না।
চলো তো, দরকার আছে।
ঠিক আছে, কাল তাহলে যাব। আব্বা, আব্বা, বাইরে আসো।
এই, তুই আমার বাড়িতে কেনে? তুই যেদিন তোর স্বামীর সংসার ছেড়ে অন্য কারো হাত ধরে চলে গেছিস, আমি সেই দিন ভেবে নিয়েছি আমার একটা মেয়ে নেই, মরে গেছে।
থামুন আপনি, না জেনে শুনে উল্টোপাল্টা কথা বলবেন না। আপনার মেয়ে কারোর সাথে পালিয়ে যায়নি। আগে আপনার স্ত্রীকে ডাকুন, সত্যিটা জিজ্ঞাসা করুন।
রানী, রানী, বাইরে এসো।
জিজ্ঞাসা করো তোমার মেয়ে আর বউকে, আমি কার সঙ্গে পালিয়ে গিয়েছিলাম।
ওগো, আমি তোমাকে মিথ্যে কথা বলেছিলাম। আমি আর আমার মেয়ে পাপের শাস্তি পেয়ে গেছি। প্রীতি, তুই আমাকে ক্ষমা করে দে মা।
তোরা এত বড় অন্যায় করে আবার ক্ষমা চাইছিস? তোদের কোনো ক্ষমা নেই। তোরা এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা।
এই ভিডিওটা দেখে আপনারা কি শিখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাপ করলে এই পৃথিবীতে আজ না হয় কাল পাপের শাস্তি পেতেই হবে। পাপ বাপকেও ছাড়ে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিটি বাংলার পাশে থাকবেন। ধন্যবাদ।
D T Bangla.